কোপা আমেরিকা ফাইনালে আহত ডান পায়ের ছবি দিয়েছিলেন ভক্তদের। মঙ্গলবার তাদের আশ্বস্ত করলেন মেসি, জানালেন দ্রুত চোট সারিয়ে আবার মাঠে ফিরবেন। সমাজ মাধ্যমে একটি দীর্ঘ বিবৃতিতে তিনি লিখেছেন, ভয়ের কারণ নেই, আমি এখন ভালো আছি, সঙ্গে রয়েছে ঈশ্বরের আশীর্বাদ। আশা করছি দ্রুত চোট সারিয়ে আবার মাঠে ফিরব। ওখানে থাকতেই আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আর ফিরতে পারলেই স্বস্তি অনুভব করি। আরও যোগ করেন, আপনারা যেভাবে আমার সুস্থতা প্রার্থনা করে বার্তা দিয়েছেন তার জন্য সকলের কাছে কৃতজ্ঞ। আমি নিজেকে খুবই ভাগ্যবান বলে মনে করি। সমাজ মাধ্যমে দুটি কোপা আমেরিকা ট্রফির ছবি দিয়ে মেসি বলেছেন, আরও একটা ট্রফি। আর্জেন্টিনা দলের ভূয়সী প্রশংসা করে মেসি লিখেছেন, আমার সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে এটা ভেবে সকলে মিলে আরও একটা ট্রফি জয় করলাম ধারাবাহিকতা বজায় রেখে। আর্জেন্টিনা জার্সিতে শেষ ম্যাচে জয় নিয়ে হাতে ট্রফি তুলে অবসর নিল অ্যাঞ্জেল ডি মারিয়া। ওর জন্য এই ট্রফিটা খুব প্রয়োজন ছিল। মেসি সমানভাবে গর্বিত আরও এক সতীর্থ নিকোলাস ওটামেন্ডির জন্য। তিনিও দেশের হয়ে শেষ ম্যাচ খেলেন সোমবার। ফাইনাল মেসি লিখেছেন, ওটা এই দলের অভিজ্ঞ সদস্য করে একটা প্রাপ্য ছিল, খুবই আবেগপ্রবণ ছিল পুরো মুহূর্তটা। সেই অর্থে অভিজ্ঞ হিসেবে আমিও এই প্রতিযোগিতার প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করেছি। দলের তরুণ তারকাদের সম্পর্কে বিশেষ পর্যবেক্ষণ, আমরা তিন অভিজ্ঞ সদস্য যেমন নিজেদের উজাড় করে দেওয়ার চেষ্টা করেছি, তেমনই এই দলে এক ঝাঁক তরতাজা ফুটবলার চলে এসেছে। তারা মাঠে নেমে প্রতিনিয়ত নিজেদের সবকিছু উজাড় করে দিয়েছে। এতদিনে আমরা একটা সুন্দর দল, ঐক্যবদ্ধ পরিবার হিসেবে নিজেদের প্রমাণ করতে পেরেছি। এই দলটা সত্যিই অসাধারণ। এইভাবে নতুন দল এগিয়ে যাবে লক্ষ্যের দিকে। গর্বিত আর্জেন্টিনা অধিনায়ক লিখেছেন, জাতীয় দলকে সমর্থন করার জন্য আরও একবার দেশের সমস্ত মানুষকে ধন্যবাদ জানাই। আশা করি এইভাবেই ভবিষ্যতে জাতীয় দলের পাশে থাকবেন আপনারা। আর পেছনের দিকে তাকানোর দরকার নেই, চলো এগিয়ে চলো আর্জেন্টিনা।